আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যে যেখান থেকে আমাদের শুনছেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এখনো সময় আছে, আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করি, নিজেদেরকে আল্লাহ ভীতির রাস্তায় আনি, তাহলেই সমস্ত সমাধান হবে। ফকির লোকের হাতে আমাদের সমস্ত ভাগ্য যদি আমরা তুলে দিতে পারি, ফকির লোকের কাছে যদি আমরা আমাদেরকে আমাদেরকে সঁপে দিতে পারি, তাহলেই আমরা আলোকিত মানুষ হতে পারবো, পবিত্র আত্মার পবিত্র হৃদয়ের মানুষ হতে পারবো। তখনই আমাদের জাকের পার্টি নয়, আমরা সেই মুমিন মুসলমানের ব্যানারেই কিন্তু আমাদেরকে আমাদেরকে অবস্থান করাইতে পারবো। আল্লাহ পাকের সুস্পষ্ট হুকুম হচ্ছে, তোমরা পরস্পর ঐক্যবদ্ধ থাকো, তোমরা একে অপর থেকে ছুটে যেও না। আর এই ঐক্যবদ্ধ না থাকার ফলেই তোমাদের ভাগ্যের নির্মম পরিণতি হবে। এই ঐক্যের বাণী প্রথম এই উপমহাদেশে যিনি বিশ্বঅলি নামে পরিচিত, আমার কেবলাজান হুজুর বলেছে, একতার বলে হও বলিয়ান, তবেই উড়িবে বিজয় নিশান। আর বিপদগামী যারা, বেঈমান কাফের যারা, তাদের প্রথম অস্ত্র হচ্ছে যে মুসলমান, মমিন মুসলমানদের ভিতরে অনেকগুলো বিভাজন তৈরি করা, বিভিন্ন ক্ষেত্র বিশেষে কালো সাদা দিয়ে, উঁচু নিচু দিয়ে, ধনী গরিব দিয়ে, সুন্নি শিয়া দিয়ে, হুম তারপরে আপনার আহলে হাদিস, বিভিন্ন নামে বেনামে মুসলমানদের ভিতরে এই যে যে অনৈক্যের একটি স্রোতধারা, একটি শক্তিশালী স্রোতধারা, এই যে আমাদের ভিতরে যে ইনজেকশন এর মতো পুশ করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু যতই আমরা ওই জিও পলিটিক্স বলেন, লোকাল পলিটিক্স বলেন, আর বাইশ কোটি মানুষের ভাগ্য উন্নয়ন বলেন, আর চারশো কোটি মুসলমানদের কথা বলেন, what ever it is, আপনি যেটাই আলোচনা করেন না কেন, সমস্ত আলোচনাই কিন্তু একটা জায়গায় এসে ঠেকে যাবে যখন আমরা দেখব যে আমরা কিন্তু ঐক্যবদ্ধ না। আমরা যখন ঐক্যবদ্ধ হব, সমষ্টিগতভাবে ঐক্যবদ্ধ হব, তখন কিন্তু ওই যে বিদেশি প্রভু আমাদের কাছে ভিড়ার সাহস পাবে না, আর আমরাও ওই ট্রান্সপারেন্ট ইলেকশন করার জন্য আমাদের আর মাথা ঘামাইতে হবে না। আমাদের আগে নিজেদের চারিত্রিক উন্নয়ন সাধন করতে হবে, নিজেদেরকে পবিত্র, নিজের আত্মাকে পবিত্র করতে হবে, নিজেকে আল্লাহ ভীতির রাস্তায় নিতে হবে, এবং একটি আলোকিত পথ, আলোকিত সমাজ এবং আলোকিত একটি পারিবারিক ব্যবস্থাপনার মধ্যে নিজেকে আগে নিলিপ্ত করতে হবে। আর যেই শিক্ষা দিয়ে গেছেন আমার কেবলাজান হুজুর, এবং যেই ট্রেনিং এখন করাচ্ছেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, এবং তার সুদক্ষ সিপাহ সালার হিসেবে জাকের পার্টির senior vice chairman doctor Saima Faisal সার্বক্ষণিক আমাদেরকে পর্যবেক্ষণ রেখেছেন। সুতরাং আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যে যেখান থেকে আমাদের শুনছেন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এখনো সময় আছে, আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করি, নিজেদেরকে আল্লাহ ভীতির রাস্তায় আনি, তাহলেই সমস্ত সমাধান হবে। ফকির লোকের হাতে আমাদের সমস্ত ভাগ্য যদি আমরা তুলে দিতে পারি, ফকির লোকের কাছে যদি আমরা আমাদেরকে আমাদেরকে সঁপে দিতে পারি, তাহলেই আমরা আলোকিত মানুষ হতে পারবো, পবিত্র আত্মার পবিত্র হৃদয়ের মানুষ হতে পারবো। তখনই আমাদের জাকের পার্টি নয়, আমরা সেই মমিন মুসলমানের ব্যানারেই কিন্তু আমাদেরকে আমাদেরকে অবস্থান করাইতে পারবো এবং আমাদের তখন আর পিছনে ফিরতে হবে না, আর সামনের জান্নাত জাহান্নাম নিয়েও আমাদেরকে টেনশন পাইতে হবে না। সো আমি সবাইকে আবারও সেই শান্তির পতাকা জাকের পার্টির দাওয়াত দেই এবং লাল গোলাপের শুভেচ্ছা জানাই। দেশবাসীকে এখনো তাদের ভাগ্যের ব্যাপারে সচেতন করার লক্ষ্যে আমি তাদেরকে দাওয়াত দেই এবং পরিশেষে আমাদের সম্মানিত সঞ্চালক এবং আমার সহ আলোচক ইকবাল ভাই, চমৎকার উপস্থাপনা, আমি ওনার জন্য দোয়া করি মহামালিকে যাতে ওনাকে আরো বেশি উন্নতি ও সাধন করেন এবং আলোকিত জীবন দান করেন এবং তার মাধ্যমে সবাইকে আজকে রাতের জন্য শুভেচ্ছা জানাই এবং জাকের পার্টির পক্ষ থেকে আবারও সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।